দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো আছি, গাছ নিয়ে আছি যখন ভালো থাকতেই হবে। তার মধ্যে আমার নাম তমাল মাইতি, গ্রীন প্যারাডাইস নার্সারি, এইখান থেকে আপনাদের বলছি।
আপনার নাম?
আর আপনার মানে চ্যানেলটার নাম Sumir Bagicha, বাগিচা।
হ্যাঁ, আমি সুমির বাগিচার সুমি।
তাই গাছ করার প্রয়াস দেখে, আপনার আগ্রহ দেখে আমি হয়তো আজকে আপনাকে, আপনি এসছেন, আমাকে এটা দিচ্ছি এটা। তা আমি মূলত গাছের পরিচর্যার ভিডিওগুলোই আমি করে দিই আর কি, যাতে আপনারা গাছটা করতে পারেন, ভালো করতে পারেন, এবং তার কিছু পরামর্শ। আমি পণ্ডিত নই, যেটুকুনি করি সেটুকুনি বলি, বলার চেষ্টা করি, এবং যাতে মানুষ উপকার হয়। আপনারা অনেকেই জানেন, আমাকে মুখ চ্যানেলই চিনতে পারবেন। আমার একটা নিজস্ব চ্যানেলও আছে, ছাদ কৃষি চ্যানেল, আর তার মাধ্যমে আমি গাছের পরিচর্যা নিয়মিত দিয়ে থাকি। সুমিদিও সেখান থেকে দেখে অনুপ্রাণিত হয়ে আমার কাছে এসছে।
একদম একদম,
হ্যাঁ, তাই তো দিদি? হ্যাঁ, সেইখানে আপনাদের আমি আজকে ছোট্ট ছোট কিছু দেখিয়ে দিই। দেখুন, আমি তো বাগান দেখাই না বা প্রমোট ভিডিও করি না বললেই চলে হয়তো, কিন্তু আপনি যখন এসছেন তখন আপনাদের দর্শক, আপনার দর্শকের জন্য আমাকে কিছুটা তো দিতে হবে কিছু। এটা আমার দায়িত্ব, নৈতিক দায়িত্ব, আপনার দর্শকের জন্য আমাকে কিছু দিতে হবে।
কারণ আমি দেখেছি আপনার ভিডিওতে যে আপনি পরিচর্যাটা করেন, গাছ যাতে আমরা নিয়ে গিয়ে মেরে না ফেলি। আমাদের সব থেকে প্রধান মানে উদ্দেশ্য হচ্ছে গাছকে বাঁচানো।
হ্যাঁ, এবার এবার দেখুন আপনারা কি করেন, সব থেকে বড় সমস্যাটা কি, যারা গাছ করছেন তার এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট লোক হচ্ছে লোকের বাগান গাছ হচ্ছে, আমি এনে বসিয়ে দিলাম, এবার আমি ভাবছি যে ওরকম ফুল হবে, হয় না। গাছ একটা যে মানুষের মতো, একে সুষ্ঠু পরিচর্যা না করতে পারলে আপনার রেজাল্ট দেবে না। গাছ কিন্তু বেশি খাওয়ার পছন্দ করে, খাওয়ার লাগে না, বেশি কিছু লাগে না, কিন্তু ওকে যত্নশীল হতে হয়। আর প্রতিদিন অবজার্ভ করতে হবে যে আমার কি কি সমস্যা হচ্ছে গাছে, এই গাছটা এরকম হলো, এই গাছটা হলো না কেন, ওই গাছটা হচ্ছে না কেন। এইটা যদি আপনি নিজের মধ্যে না অনুভব করতে পারেন, আপনার গাছ হবে না। গাছ করতে গেলে আপনাকে ভালোবাসতে হবে। একটা ইনকা গাঁদা, এগুলো সবই ইনকা গাঁদা এবং ড্রাগন গাঁদা এখানে আছে। এটা সাদা গাঁদা আমি দেখাচ্ছি। আমি একটা গাঁদা যেটা আমরা সবাই করেন তার একটা পরিচর্যা দেখিয়ে দিই। গাঁদা গাছকে আপনারা নিয়ে এসে বসাবেন, কখনো বড় গাছ নিয়ে আসবেন না। চার পাতা থেকে ছ পাতার গাছকে, ছোট ছোট গাছকে নিয়ে আসবেন। নিয়ে এসে প্রথমে একটা চার ইঞ্চি টবে বসিয়ে দেবেন, তারপর আট ইঞ্চি, তারপর বারো ইঞ্চি বা দশ ইঞ্চি। এই হচ্ছে ফর্মুলা। শীতের গাছকে বেশি সেগুলোকে নাড়াচাড়া করতে নেই। এইবার আমরা টবকে নিচু করে বসাই, নিচু করে দেখুন এই মাটিটা আলগা, এটা পুরো আলগা। দেখুন এটা আমি কালকে, না এটা কালকে আমি দিয়েছি চাপান।
হুম, ঝুরঝুরে মাটি।
এই মাটিটা কিন্তু এরকম ছিল না, এই অবধি ছিল না।
আচ্ছা,
দেখুন আমি খুলে দেখাচ্ছি, এই যে আমি এইটা হচ্ছে সলিড মাটি, আমি দেখাচ্ছি দেখুন, এই হচ্ছে সলিড মাটি, এই অবধি গাছটা দেওয়া ছিল। এইবার আমি এইটা চাপান দিয়েছি, এই যে চাপানের মাটি এইটা, এর সঙ্গে সবকিছু মেশানো আছে। এইবার এর মধ্যে হাড়ে গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল সবই আছে, শুধু সর্ষে খোলটা বাদ দিয়ে। বাদাম খোল দিই, গাঁদা গাছের সর্ষে খোলটা দেবেন না, না দেওয়াই ভালো। আর মাঝে মাঝে বলেন এখানে বাদাম খোল ভিজিয়ে দেবেন, সর্ষে খোল হলে একটু মাইটের সম্ভাবনা হচ্ছে বেশি থাকে, আমরা কেউ চিকিৎসা করেন না। আর একটা কথা যেটা বলি, সবচেয়ে বড় বিপদ যেটা হয়, গাছকে আমরা ভাবছেন গাঁদা গাছ আবার কি দেবো, গাঁদা গাছে নিয়মিত বিষ তেল দিতে হবে, কীটনাশক দিয়ে দিতে হবে। এটা কিন্তু ফাঙ্গিসাইড খুব ডিস্টার্ব করে না, ফাঙ্গাস লাগে না খুব বেশি, কিন্তু পোকা লাগে, বিভিন্ন রকম পোকা লাগে, মাকড় লাগে, মাইট লাগে, লেদা পোকা লাগে, ম্যাপ পোকা লাগে। আমি দেখাচ্ছি সেটা কথা, এই যে সাদা দাগ আমার কাছে হয়েছিল, এই যে সাদা দাগ, এটা পোকা দাগ। তাহলে এইগুলোর জন্য নিয়মিত আপনাকে প্রতি সপ্তাহে একটা করে বিষ তেল কীটনাশক স্প্রে করে যেতে হবে।
আচ্ছা,
পোকা লাগার পর কিছু করলে হবে না, কাজ ক্ষতি হয়ে যায়। এবার দেখুন, এই গাছকে এরকম করে বসিয়ে বারবার করে চাপান দিয়ে তুলবেন। আপনি যদি আট ইঞ্চি টবে তোলেন, আপনাকে বলছি চার ইঞ্চি টবে করতে হবে না, চার ইঞ্চি মাটি দিয়ে গাছটাকে বসান, আস্তে আস্তে গাছ উঠবে, আপনার চাপান দিতে দিতে মাটিটা উঠবে, গাছও বড় হয়ে যাবে, খাবারও ঠিক হবে। এবার আপনি বলছি কতদিন অন্তর, এই একটা প্রশ্ন করেন ফটাং করে যে আমরা কতদিন অন্তর মাটি দেবো। আপনার গাছ অনুযায়ী আপনি মাটিটা দেবেন, গাছের গ্রোথ অনুযায়ী। সব জায়গায় সমান গাছ হয় না। আপনাকে একটা কথা পরিষ্কার কথা বলা সবচেয়ে বাঞ্ছনীয়, সেটা হচ্ছে আমার বাগানে যে গাছটা হবে আপনার ছাদে সেই গাছটা না হতে পারে, আমার থেকে ভালো হতে পারে। প্রত্যেক গাছের তার ওয়েদার, তার লাইট, তার হাওয়া বাতাস উপর নির্ভর করে কিরকম গাছটা হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গাছ হয় তার পরিবেশের কারণে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার।
একদম।
সব জায়গায় সব গাছ হবে নাও হতে পারে, ভালো হতে পারে, আমার থেকেও ভালো হতে পারে, হয়েছে এরকম ঘটনা।
জল।
জল, এইগুলো সবকিছু নির্ভর করে তার জায়গার উপরে। আমি বলে দিলাম আর আপনার গাছ সুন্দর ভালো খুব সুপার হয়ে যাবে এরকম নয়। পরিবেশ আর আপনার ধৈর্য, আপনার আহ একাগ্রতার উপর নির্ভর করে। আমরা এই গাছের প্রবলেমগুলো দেখাচ্ছি, কিছু কিছু প্রবলেমগুলো দেখাই। আমরা কি করি, আমরা এরকম নিচের মোটা পাতাকে ফেলে দিই, এতে বেশি পোকা ধরে থাকে।
হুম
এই গাঁদা গাছে এরকম মোটাই যে হার্ড হয়ে গেছে, এরকম এই খারাপ হয়ে গেছে, এর পাতাকে ফেলে দেবো। এরকম আমরা এরকম দেখে দেখে ফেলে দেবো। একে ফেলে গেছি একটা দুটো থাকতে পারে এরকম, এই যে এরকম মোটা পাতাকে ফেলে দেবো, এর পোকা লাগছে, মাইট আসবে, সাদা মাছি আসবে এখান থেকে। তাহলে আমরা এরকম মোটা পাতাকে ফেলে দেবো। এই গাছটা এরকম দেখছেন সুন্দর লাগছে, এই পাশ থেকে লাগছে তো, এই পাশটা দেখুন ন্যাড়া লাগছে।
হুম হুম। আচ্ছা, এই যে এই যে মাকড় লাগা মতন লাগছে একটা।
আমি বলছি বলছি সেভাবেই বলে দিচ্ছি। এবার এ পাশটা ন্যাড়া লাগছে কেন? আমি টপটা ঘোরাইনি। তাহলে পঁচিশ দিন সাত দিন অন্তর টপকে রোদের দিকে ঘুরিয়ে দিতে হবে এরকম, আবার সাত দিন পর আবার ঘুরিয়ে দিতে হবে, তাহলে গাছ ব্যালেন্স হবে।
ঠিক আছে, বারবার টব ভরিয়ে দিতে হবে।
সাত দিন বাদ বাদ টবকে ঘোরাতে হবে।
এই গাঁদা গাছকে তিন থেকে চারবার পিঞ্চিং করলে খুব ভালো ফুল রেজাল্ট আসবে, সেটা আপনাদের দেখবেন। এইবার যখনই আমি পিঞ্চিং করবেন বা এই কুড়িটা কাটবেন, এই যে কুড়িটা কাটবেন, এই যে কুড়িটা কাটছি আমি, তাহলে সেই মুহূর্তে আমাকে নাইট্রোজেন যুক্ত খাবার বেশি দিতে হবে।
এই কুড়িটা কাটার পরে।
হ্যাঁ, করার পরে কি করবেন, নাইট্রোজেন যুক্ত খাবার সর্ষে খোল, সর্ষে খোল যে বাদাম খোল দেবেন, তার সঙ্গে ডিএপি মিশিয়ে দেবেন। একশো গ্রাম বাদাম খোল, একশো গ্রাম ডিএপি মিশিয়ে চা দুদিন ভেজাবেন। দুদিন ভিজার পর সেই জলটাকে ব্যবহার করবে সপ্তাহে এক থেকে দুদিন। ব্যাপারটা বোঝাতে পারলাম।
হুম।
আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে উপর থেকে উপর থেকে উনিশ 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 বা কুড়ি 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 এক লিটার জলে ওয়াটার সলিউশন, এক লিটার জলে দু গ্রাম দিয়ে আপনি গাছকে চান করিয়ে দেবেন। পারলে যদি আপনার কাছে ন্যানো ইউরিয়া থাকে, ন্যানো ইউরিয়া, এটা হচ্ছে লিটারে দুই থেকে তিন গ্রাম, তিন এম এল জলে দ্বিগুলে গাছকে চান করিয়ে দেবেন, চান করিয়ে দেবেন। শীতের গাছে ন্যানো ইউরিয়া বা ইউরিয়া নাইট্রোজেন আর কিচ্ছু নেই তো, গাছকে লম্বা করবে আর গাছকে বাড়াবে, স্প্রেড করবে।
ন্যানো ইউরিয়ার কাজ কি? আচ্ছা।
ন্যানো ইউরিয়া হচ্ছে, ন্যানো ইউরিয়া যে ইউরিয়া সেটা লিকুইড ফর্মে এসছে এখন।
হুম হুম।
আগে ইউরিয়া মানে ইউরিয়া খুব কাজ করে না, আমার খুব ডেঞ্জার, ইউরিয়া খুব বিপদ ফেলে দিতে পারে, ডোজ বেশি হলে পাতা পুড়ে যেতে পারে, গাছ নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু আমরা আগে কি করতাম, লিটারে ওই অল্প করে দানা এক গ্রাম দেড় গ্রাম যে ইউরিয়া, দানা ইউরিয়া জলে ফেলে আমরা কিন্তু গাছে স্প্রে করতাম আগে ইউরিয়া দিয়ে। এখন এই ন্যানো ইউরিয়া চলে আসার পর ওটা করি না আমরা, কিন্তু গায়ে গাছে আমরা কিন্তু ইউরিয়া কিন্তু গাছকে দেই না, শীতে গাছকে দেই না, কিন্তু আমরা গাছে ইউরিয়া দিয়ে স্প্রে করতাম। কিন্তু আমি বললাম বলে করবেন না, পাতা পড়ে যেতে পারে। সেটা যদি বুঝতে পারেন, জানতে পারেন তবেই করবেন, নাহলে করবেন না। আমার কথা বললেই বেদ বাক্যের মতো করে ফেলবেন, করবেন না।
আচ্ছা,
আপনাকে বুঝতে করতে হবে। আমরা ফর্মুলা বলি দেখাই, সেটা কিন্তু আপনার পরিস্থিতি অনুযায়ী করতে হবে কিন্তু, নাহলে গাছ জ্বলে যেতে পারে। ও আমালদা বলেছে তাহলে দিয়ে দাও, এরকম নয়, আপনার পরিস্থিতি অনুযায়ী।
যদি গাছ আমার পরিষ্কার ঝাঁচকচকে থাকে, কিছু রোগ পোকা না হয়, তাহলে আমি দেবো কেন?
হ্যাঁ, এটা গেল।
হ্যাঁ, শুধু আপনার কথা হচ্ছে এই পিঞ্চিং করার পরে নাইট্রোজেন যুক্ত খাবার দেওয়ার জন্য,
এইবার দেখুন, খাবার দিতে হবে, দিতে হবে গাছের ডাল ছাড়ার জন্য, একটু বড় হয়ে যাবে। নাহলে কি হবে দেখুন, আমি দেখাচ্ছি, হ্যাঁ বসি টাইপের।
বুশি টাইপের করার জন্য।
নাহলে এই যদি নাইট্রোজেনযুক্ত খাবার না দেন, এই ডালটা কেটেছি, আমি দেখাচ্ছি আপনাকে প্রবলেমগুলো দেখাই। এই ডালটা কেটেছি তো, এই এই ডাল বেরোতে না বেরোতে কুড়ি এসে গেছে, তাহলে আমি আর পিঞ্জি করতে পারবো না।
হুম,
তার এই যে এই যে এই যে করে কুড়ি এসে, তখন এই পিঞ্জি করেছি, এখন চারটে কুড়ি এসে গেছে।
সেটাই।
তাহলে আমার এইটাকে যদি বড় করতাম তাহলে আমি আরেকবার ডাল কাটতে পারতাম।
ব্যাপারটা পরিষ্কার বোঝাতে পারি গেল।
হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে আপনি বলতে চাইছেন ডালটা যাতে বড় করে তারপরে আমরা ফুল নেব।
এইবার আপনি এটা বললেন, হ্যাঁ, গাছকে ঝাঁকড়া করে নিন, ঝাঁকড়া করে বেশি ফুল পাবেন। আরটা কি প্রশ্ন করলেন যে রোগের পোকা কি বললেন?
হ্যাঁ, এই যে সামনের দিকে একটা যে পাতা দেখলাম স্পট পড়া, আপনার আপনার সামনের দিকে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এইবার বলছি, এই এইবার বলছি, ওটা ওটা ফেলে দিয়েছি। এইবার আমি বলে দিচ্ছি এই গাছকে কি কি তেল দেবেন। হামলা ওস্তাদ সপ্তাহে একদিন দেবেন, এই সপ্তাহে দিলেন হামলা বা ওস্তাদ, এক লিটার জলে ওয়ান এম এল থেকে দেড় এম এল দিয়ে স্প্রে করে দেবেন। পরের সপ্তাহে কাকা বা কনফিডর স্প্রে করবেন। কাকা যদি দেন তারপর সাথে কনফিডর দেবেন, ঠিক আছে। সাদা সাদা মাছির জন্য আমি স্যাম্পেলটা নিয়ে আসিনি, অসিন এবং কিটাপ এই দুটোকে মিশিয়ে নেবেন। ডোজটা কিন্তু যে দোকান থেকে কিনবে বলে দেবে। অসিন অসিন আর কিটাপ এই দুটোকে দেবেন সাদা মাছির, হ্যাঁ সাদা মাছির জন্য, ঠিক আছে।
অশ্বিন আর কিটা।
এই যে ম্যাপ পোকা বলে এটা ঢুকেছে, এটা কিন্তু উলালা বা হামলাতে চলে যাবে।
হ্যাঁ, এটাই আমি বলছি।
হ্যাঁ, হামলা বা হামলা বা ওস্তাদে চলে যাবে, চলে যাবে। আর যেটা হচ্ছে পাতাকে ঝলসে দেয় মাকড়ে মাকড়ে আর মাইট বা এতে, তার জন্য কি হবে কাকা কনফিডর। তাহলে আমরা এই গাঁদা কাজ করতে গেলে আপনাকে বিভিন্ন সময় তিন চার রকম বীজ রাখতে হবে, কীটনাশক রাখতে হবে। সেটা শুধু গাঁদা গাছ না, সব রকম গাছের জন্য ব্যবহার হবে। আর এটা কি আমি এখানে একটা গাছ দেখাই, এই গাছটাকে
মানে এই এই প্রবলেম থাকলে সব গাছের এইগুলো ব্যবহার করা যায়, আসবে।
প্রবলেম না, প্রবলেম আসবেই, তার জন্য যদি আপনি দিয়ে থাকেন এটা আসবে না।
একদম
দেখুন রোগ হয়ে গেলে হাসপাতালে ভর্তি করতে হবে, আপনি সুস্থ হতে আর ছ মাস লাগবে।
একদম, হুম,
রোগ যদি না আসে, না সাপোর্ট রাখেন, তাহলে আপনার হাসপাতালে ভর্তি হবে না, আপনি সুস্থ থাকবেন।
একদম।
আমি পরিষ্কার কথা বলছি, আমি মানুষকে দিয়ে বলছি, রোগ লাগার পর চিকিৎসা করলে সেই গাছটা কিন্তু কুড়ি দিন পিছিয়ে গেল এবং গাছ আর ভালো হবে না। সেই যে রোগ যাতে না আসে সেই ব্যবস্থা করুন আগে থেকে, ঠিক আছে। এইবার এই মাটির খাবারটা তৈরি করে রাখতে হয়, বারবার করে বলছি। এই খাবারটা দিয়ে মাটি দিয়ে আপনি ফিলিং করলে গাছে ভালো থাকবে। গাঁদা গাছকে আপনার কি করবে, যখন এমনি ভুসি করতে যাবেন প্রথমে আপনার ডিএপি ফিটিং করবেন, তারপর পনেরো পনেরো দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার দশ ছাব্বিশে চলে যাবেন। এটা দানা দানা সার, দানা সার বললাম।
দামাস
আমরা গাঁদা গাছ আপনাদের কাছে পঁয়তাল্লিশ দিনে ফুল হয়, আমাদের থেকে নব্বই থেকে একশো কুড়ি দিনে ফুল নেই। এই একশো নব্বই দিনের যেভাবে এক মাস হচ্ছে, প্রথম এক মাস চলবে আমার ডিএপি, পরে এক মাস চলবে পনেরো পনেরো পনেরো, পরের এক মাস চলবে আপনার দশ ছাব্বিশ, ঠিক আছে। কুড়ি এসে গেল, খাবারটা দিলে কুড়ি মোটা হয়ে গেল, বন্ধ, সব খাবার বন্ধ, সব খাবার বন্ধ। যদি তখন যদি কেমিক্যাল খাওয়ার পরে পাপড়িতে দাগ এসে যাবে, পাপড়ির স্থায়িত্ব বেশি দিন থাকবে না।
ঠিক আছে। এবার আপনারা চেষ্টা করবেন অর্গানিক, মানে অর্গানিক মানে অর্গানিক জৈব এবং রাসায়নিক। জৈব দিয়ে যদি করতে পারে পুরোটাই খুব হবে, সে তো ন্যানো ইউরিয়াটা করতে হবে বা উনিশ উনিশ কুড়ি, এটা কিন্তু কেমিক্যাল সার, কেমিক্যাল বেস, এটা কিন্তু গাছের ক্ষতি খুব করে না, ঠিক আছে।
যেমন ওটা ইউরিয়া কম থাকে।
এইটা কিন্তু আপনাকে রাখতে হবে। এবার দেখুন এই যে পাতাটা, এই যে বড় পাতাটা, এই পাতা আমরা ভেঙে দেবো। এই পাতা খাবার তৈরি করবেন। অনেকে প্রশ্ন করবেন, দাদা গাছে তো খাওয়া, গাছের খাবার তৈরি হয় পাতাতে, তাহলে এই পাতা ভেঙে দিলে খাবার কর থেকে হবে? এই পাতাটা প্রয়োজন নেই, এই যা দেওয়া দিয়ে দিয়েছে, হার্ড হয়ে গেছে। দেখুন আমি বলছি, দেখুন এই দেখুন ফট, এটা ভেঙে যাচ্ছে।
হুম
এই যে পাতা হার্ড হয়ে যায় মানে এর আর কাজ, এই দেখুন, এই যে আবার এই পাতাটা দেখুন ভাঙছে, এই পাতাটা কি ভাঙছে, এই পাতাটা কি ভাঙছে, এই পাতা ভাঙছে, একদম হাতে কলমে দেখিয়ে দিলাম।
হুম
তাহলে আপনাকে এইটা এবার দেখুন এই যে ব্রাঞ্চটা দেখুন, এই যে ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চগুলো আমাকে তৈরি করতে হবে।
হুম
আর এর এই যে ব্ল্যাঙ্ক ব্রাঞ্চ, এতে ফুল আসবে না, এর ফেলে দিতে হবে।
একদম গোড়ায়।
হ্যাঁ, গোড়ায় যেগুলো বুঝতে পারবেন যেটা এটা কুড়ি আসবে না, এটা কুড়ি আসবে না, তাই ব্রাঞ্চ দেখে তাকে ফেলে দিতে হবে, পরিষ্কার রাখতে হবে গাছকে।
হুম
আর গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, এটা মনে রাখবেন। এরকম মোটা পাতা হয়ে গেলে গাঁদা গাছের পাতা ফেলে দিতে হয়, এটা মনে রাখবেন। গাঁদা গাছ কিন্তু বললাম না, এই মাটির মধ্যে সবকিছু দেওয়া আছে, লেদার মিল থেকে আরম্ভ করে হাড়ে গুঁড়ো, শিংকুচি, খোল, তারপরে হচ্ছে ম্যাক্সাল, বোরন, জিঙ্ক, সবকিছু মেশানো থাকে,
সাধারণ গাছ কিন্তু।
এই মাটিটাতে।
সব মেশানো থাকে। কেন আমি একটা একরকম মাটি করি, তাতে সব রকম গাছ করি।
তাহলে যখন আপনি গাঁদা গাছটা বসিয়েছিলেন প্রথম, ধরুন আমি কোনো ছোট টবে দিলাম না, আমি ছোট চারা ওই থামপট ওই নিয়ে এসে আমি গাছটা বসালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথমে প্রথমে যেটা করবেন, ছোট পটে সেটা গোবর সার মাটি ছাড়া কিছু করতে দেবেন না।
হ্যাঁ, গোবর সার, মাটি সার।
হ্যাঁ, গাছ যখন তিন থেকে চার ইঞ্চি হয়ে যাবে, গাছ সবুজ হয়ে যাবে, তখন আপনি খাওয়াটা ব্যাক করবে, তার শেকড় যতক্ষণ না বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তখন আমি এই বড় টবেই দিয়ে দিতে পারি, তখন মাটি অল্প করে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, বড় টবে দিয়ে, হ্যাঁ, এবার আস্তে আস্তে চাপানো উঠবে, গাছ উঠবে, আমার মাটি উঠবে।
গাছ উঠবে, মাটিও দিতে থাকবো, আর এই মিক্সড মাটি।
হ্যাঁ, এই যেমন এই গাছটা দেখাচ্ছি আপনাকে, এটা কিন্তু পুরো কমপ্লিট করিনি, আর চাপান পড়বে, এরকম মাটি ফাঁকা আছে, এই যে মাটি ফাঁকা আছে দেখুন গাছে।
হুম মাটি আমাদের ফাঁকা রেখে রেখেই গাছ লাগাতে হবে।
হ্যাঁ, এই দেখুন গাছের, এই দেখুন, এবার গাছের ব্রাঞ্চ দেখুন,
কুড়ি নিচ থেকেই উঠে বেরিয়ে এসছে,
হ্যাঁ, এই ব্রাঞ্চগুলো দেখুন, বুঝতে পারেন গাছটা। তাহলে গাছে কটা ফুল হবে বলুন? আপনাদের ইনকা করেন, আমরা আর চারটে পাঁচটা হয়ে যায়, আটটা দশটা শেষ, কেন হবে?
ধৈর্য ধরে করতে হবে।
ভালোবেসে করতে হবে। আর একটা কথা বলি, যেটা মূল জায়গাটা, আপনি এরকম কাজ তাও করতে পারবেন না, আমি বলে দিচ্ছি আপনাকে, তাও করতে পারবেন না, এ বলে দেওয়া সত্য। যেটা হচ্ছে এই এখান থেকে কোনো একটা বাল্ব ঝোলানো আছে,
হুম
এই বাল্ব লাইট লাইট ট্রিটমেন্ট, গাঁদা গাছে লাইট ট্রিটমেন্ট না করতে পারলে আপনার ফুল অল্পতেই জায়গা চলে আসবে।
আচ্ছা, লাইট ট্রিটমেন্টটা করতে হবে,
হ্যাঁ, করতে হবে। সন্ধ্যা থেকে রাত্রি বারোটা অবধি আমি সারাতেই জ্বালিয়ে রাখি। আমি আমি লেটে করছি বলে একটু আমার বড় গাছগুলো সব বেরিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে বলে আমি আবার নতুন এটা সেকেন্ড লটের গাছ করছি, সেজন্য আমি লাইট জ্বালিয়ে রেখেছি। একে আমি ঘুমোতে দিই না। আপনি এই গাছটা লাইট বন্ধ করে দেবো, পনেরো দিনের মধ্যে সব কটা গাছে কুড়ি চলে আসবে, সব গাছ সব কটা ব্রাঞ্চে কুড়ি চলে আসবে।
রাত্রিবেলা লাইট জ্বালাতে হবে।
হ্যাঁ, লাইট না জ্বালালে আপনি এই গাছ বড় করতে পারবেন না গাঁদা গাছকে। লাইট ট্রিটমেন্ট চাই, নাহলে আপনাদের পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে গাছে ফুল চলে আসবে, আসবে, আপনি আটকাতে পারবেন না। ম্যাক্সিমাম সত্তর দিন।
আপনার এইগুলো কতদিন বাদে আসবে?
কোনটা আমি যেরকম মনে করবো।
আপনার ইচ্ছার উপরে।
হ্যাঁ,
তা আপনি ফুলটা কবে নেবেন,
আমি আমি এটাকে নেবো জানুয়ারি মাসে নেবো, জানুয়ারির শেষে নেবো,
তার লাইটটা কবে অফ করবেন?
কুড়ি দিন পঁচিশ তিরিশ দিন আগে অফ করে দেবো, তিরিশ দিন আগে, তিরিশ দিন আগে আমি লাইট বন্ধ করে দেবো।
মানে যখন ফুলটা আপনি নেবেন তার থেকে এক মাস আগে লাইট অফ। আচ্ছা, বোঝা গেল।
এবারে আমি লাইট অফ করেছি, আমার এক মাস পরে ফুল হবে। কার যেখানে যেখানে টেম্পারেচার বেশি আছে তার কুড়ি দিনে ফুল আসবে, যার যেখানে ঠান্ডা বেশি আছে তার তার পঁয়তাল্লিশ চল্লিশ দিনে ফুল আসবে।
আরো সময় বেশি লাগবে।
হ্যাঁ, লাইট বন্ধ করলেই যে একদম মেপে মেপে ফুল হবে তা না, বিভিন্ন তার ওয়েদারের উপর নির্ভর করবে,
একদম।
তার পরিবেশের উপর নির্ভর করে ফুলটা কখন আসবে। সেটাকে আপনাকে একবার দুবার করে করে আপনার মুখস্থ করতে হবে যে আমার লাইট বন্ধ করার পর কুড়ি দিন পর ফুল আসে, কেউ মেপে দেখলো যে আমার ত্রিশ দিনের পর ফুল আসে, কেউ লাইট বন্ধ করার পর দেখছে আমার চল্লিশ দিনে ফুল আসে। সব জায়গা হবে না কিন্তু, সমান হবে না। চন্দ্রমল্লিকার ক্ষেত্রে তাই, পম্পম ক্ষেত্রে সব ক্ষেত্রে তাই। তার পরিবেশের উপর নির্ভর করে পাঁচ পাঁচ সাত দিন দশ দিন। আমি গত বছরে একটা ঘটনা বলছি, আমার বন্ধুরা গোলাপ ফেলেছিল।
বলুন।
গোলাপ গত বছরে ওয়েদারের কারণে আমাদের গোলাপ কাটা হয়, গোলাপ গাছ কাটা হয় দিন গুনে, শোয়ে দিন গুনে, কিন্তু ওয়েদার এমন হয়ে গেল আগে ফুল ফুটে গেল।
দিন গুনে, একদম
যেটা পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনে ফুল ফোটার কথা, চল্লিশ দিনে ফুল ফুটে গেল, আটকাতে পারলো না। কিন্তু মাপা ছিল একদম, যেটা ষাট দিনে ফুল হওয়ার কথা সেটা পঞ্চাশ পঞ্চাশ দিনে ফুল হয়ে গেল ওয়েদারের উপরে।
ওয়েদারটার উপরে।
আবার কখনো কখনো ওয়েদার ঠান্ডা পড়লে আবার ফুল দেরি হয়ে যায়,
সেটাই।
মানে ওর পয়েন্ট এক গ্রাম বেশি যদি হয়ে যায় আপনার কাজ মরে যাবে। আবার পয়েন্ট এক গ্রাম যদি দু গ্রাম যদি কম হয় কাজ করবে না। তাহলে আমি ওই তথ্য দিয়ে আপনাদের যারা ছাদ কাজ করছেন ওই তথ্য দিয়ে আপনাদের বিভ্রান্তির মধ্যে ফেলবো না
না, অত মেজারমেন্ট করে বলাটা মুশকিল।
একদম। মানে সোনা মাপা হয় যে যন্ত্রে, সেই যন্ত্রে মাপা হয় ওষুধ খাবারগুলোকে।
হ্যাঁ,
বেশি হলে গাছ জ্বলে যাবে, কম হলে কাজ করবে না। তাহলে এই তথ্য আপনাদের দিয়ে লাভ নেই। আমরা যেটা সাধারণভাবে করতে পারেন সেটা করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা ছাদে কাজ করছেন, সাধারণ লোক, গৃহবধূ বা ইয়ং, প্রচুর ছেলে মেয়ে ইয়ং করছে, তাদের একটু আর আপনার সমস্যা আপনাকে সমাধান করতে হবে, আপনার সমাধানগুলো মুখস্থ করতে হবে।
কাজ আপনাকে প্র্যাকটিক্যাল করতে হবে, করে দেওয়া।
আপনার যে প্রবলেমগুলো আপনাকে মুখস্থ করতে হবে, নাহলে আপনার কাজ হবে না।
গাছ দেখে দেখে সেগুলো আমরা নিজেরা চেষ্টা করতে হবে।
হ্যাঁ, আমার এখানে প্রত্যেকের কাজ কিন্তু সমান নেই। একবার বাবা বলছি, আমি নিজে যেতে বলছি, সবকটা কাজ সমান আছে নেই। এখানে আমার দেখে নিতে হবে কোনটা কি হচ্ছে না হচ্ছে।
তাহলে এইটা আপনাকে যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার হবে না।
কতদিন বাদ বাদ পিঞ্চিং করেন?
পাতা হলে হবে, আমরা চারটে পাতা বেরোলে তারপরে করবো।
চার পাতা হবে।
এই যেমন এই গাছটা বলেছি, এই কুড়ি এসে গেছে, পিনি করলে আপনি আমার দুটো পাতা এখান থেকে, চার পাতা হয়নি। এটা হচ্ছে আপনার গাছ অনুযায়ী, ওই দিন বললে কেটে দেবে সে, কারো এত বড় হয়ে কাটছে, কারো এরকম জায়গা কাটছে।
হুম,
দিন বললে সবার তো সমান বাড়বে না।
তার মানে যখন চার পাতা বেরোবে তখন পিঞ্চিং করবে,
হ্যাঁ, প্রথম পিঞ্চিং হচ্ছে বড় করে, তারপরে চার পাতা থেকে শুরু হবে,
চার পাতা থেকে শুরু করবে।
শুরু হবে। এবার আপনি গাছে খাওয়ার নেই, গাছের খাওয়ার নেই, পিঞ্চিং করে গেলেন।
হুম
আর একটা সমস্যা বলে দিই, ফুল হলো, ফুল হবে, ফুল হবে, কিন্তু ফল হবে একটু একটু গাঁদা ফুলের মতো।
হুম
তখন ইনকা গাঁদা ড্রাগন গাঁদা মনে হবে না। এ একটা সমস্যা। পর্যাপ্ত পরিমাণে গাছে খাওয়ার চাই, এবং খাওয়াটা যে গাছ নিতে পারছে কিনা বুঝতে হবে। গাছের পাতা এরকম লক লক করবে, এরকম করবে, যদি হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু সেই গাছের পাতা খাওয়া চলে এসছে, খাওয়া বন্ধ করে দিতে হবে। ম্যাগনেসিয়াম সালফেট মারতে হবে, সপ্তাহে একদিন করে এক গ্রাম এক লিটার জলে পাতাকে খেলাতে হবে। মানে আমি কিন্তু যা বলছি অনেক বড় বড় কথা, জ্ঞানের কথা হয়ে যাচ্ছে, কিন্তু যেটা বাস্তব সেটাই বলছি। আমি জ্ঞান দেওয়ার জন্য বলছি না, আমরা গাছকে
না না, এটা তো আমাদের শেখাটাই তো আমাদের মেন উদ্দেশ্য।
হ্যাঁ শিখতে গেলে ধৈর্য ধরতে হবে। আর আমার ভিডিও দেখতে গেলে
ওই শীতকাল পড়লো, চারটে ছটা গাঁদা গাছ এনে লাগিয়ে দিলাম,
তাই করি, সব নাইনটি পার্সেন্ট তাই। আর সবাই আমাদের কাছে এসে প্রশ্ন করে, দাদা সারা বছর কি পাওয়া যায় ফুল হবে?
হ্যাঁ,
একটা গাঁদা গাছ নিয়ে যাবে, সারা বছর করবে, এরকম করে হয় না,
সেটা কখনো সম্ভব? গাঁদা গাছে সারা বছর ফুল হওয়া সম্ভব নয়।
না, এটা হয় না। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ যদি আর যদি কেউ যদি আমাকে গাছের ব্যাপারে জানতে চান, রাত্রির আটটার পর থেকে দশটা অবধি কল করতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে দাদার নাম্বার দেওয়া থাকবে।
এবং একটা কথা বলি, একবারই ফোন করবেন, করে রেখে দেবেন, যদি না ধরে রেখে দেবেন, দায়িত্ব আমার, আমি কল ব্যাক করে নেবো।
যাক, শুনেও খুব ভালো লাগলো।
ঠিক আছে,
বন্ধুরা, মোটামুটি দেখলেন তো দাদা কি সুন্দর খুব সাধারণভাবে কিন্তু পরিচর্যা বলে দিয়েছেন। যেটা কিনা খুব কঠিন সেটা কিন্তু দাদা কখনোই বললেন না, বললেন না আপনার পারবেন না, গাছ মেরে ফেলবেন। তাহলে এর থেকে আর বড় কিছু পাওয়ার আছে কি? আমার তো আশা তো করছি আর কোনো বড় কিছু পাওয়ার নেই। আপনারাও দেখুন এবং চেষ্টা করুন এইভাবে গাছ করার। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।